আর
আমাদের এই কারখানাটা রুহুল আজিম এবং আমার কাজিন মোহাম্মদ জুয়েল রানা, আমরা দুইজনে মিলে এই কারখানাটি শুরু করেছি।
কারখানা কোথায়?
এখানে আপনার এই যে যেগুলো মানে আপনার দড়ি, রশি দড়ি তৈরি করা হয়, যেমন ছোটোর দিকে অনেক বড় বড়, যেমন এই যে এই সুতোগুলো, এই সুতো হচ্ছে আঠারো, এটা এইগুলো তৈরি হয়। আবার এই যে এইগুলো গাড়িবান্ধা, গাড়িবান্ধা সুতো, বিভিন্ন জায়গায় যেগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
হুম।
বিভিন্ন প্রায় আট প্রকার আমরা সুতো তৈরি করি। এবং কোনো দর্শক যদি কেউ নিতে চাই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং দর্শকের মানে চাহিদা অনুযায়ী যেমন নেবে সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো।
এই কার রানিং হয়েছে?
এক মাস কারখানাটা রানিং করেছি।
আচ্ছা, এক মাস রানিং হয়েছে। তো এই যে মালামাল দেখছি সুতাগুলো, এই সুতাগুলো কোথা থেকে আমদানি করা হচ্ছে?
সুতোগুলো আপনার হচ্ছে চট্টগ্রাম থেকে আপনার ঢাকাতে এসে পৌঁছায়, আর ঢাকার থেকে আমাদের এখানে এসে পৌঁছায়।
আচ্ছা আচ্ছা, তাই। তো।